এটাই দেখা ছিলো বাকি। স্বরচিত কবিতা। পুলিশ আজকে পুলিশ হয়েছে শিক্ষাকে বুকে নিয়ে, সেই শিক্ষার ঋণ চোকালো সে পায়ের আঘাত দিয়ে। পুলিশ কেন মানুষ হওয়ারও আছে যোগ্যতা তার? মান আর হুঁশ হারিয়ে ফেলেছে, নেই কোনো বোধই আর। মানুষ গড়ার কারিগরদের এই যদি পরিণতি, এ সমাজ তবে ধ্বংসের পথে, নেই আর কোনো গতি। থেমে গেছে সব, সবাই নীরব, হারিয়ে গিয়েছে ভাষা। শিক্ষক আজ মার খায় পথে, চারিদিকে যে কুয়াশা। ধিক্ষারই বা জানাবো কাকে, চাইবো কোথায় বিচার? যেদিকে চাইবে দেখবে শুধুই অন্যায় অনাচার। কিন্তু যারা যোগ্যতা নিয়েও চাকরিটা হারালো, বিদ্যা বুদ্ধি থাকা সত্ত্বেও রাস্তায় দাঁড়ালো, ইতিহাস সেই অপমানটুকু লিখে নিল কালো রেখায়। এভাবেই যুগে যুগে ঘটনারা অদ্ভুত পাঠ শেখায়। চারপাশের এই পৃথিবীর রং রোজই বদলায় দেখি, জানি না এখনো আর এ জীবনে কি কি আছে দেখা বাকি। সামনে পেছনে গভীর আঁধার, নেই যে কোথাওই যাবার। মন তবুও তো স্বপ্ন দেখে যে সুদিন ফিরবে আবার। সেই আশাতেই এ পথ চলা, সঙ্গীরা থেকো ভালো, বিশ্বাস রেখো নিজের ওপরে, কেটে যাবে যত কালো। সেই আশাতেই এ পথ চলা, সঙ্গীরা থেকো ভালো, বিশ্বাস রেখো নিজের ওপরে, কেটে যাবে যত কালো। ইদানিংকালে শিক্ষক হেনস্থা, যোগ্য প্রার্থীদের চাকরি হারানো, রাস্তায় তাদের অপমান আর সহ্য করা যাচ্ছে না। কলমেই হোক প্রতিবাদ, প্রতিবাদ হোক সমাজের সর্বক্ষেত্রে সর্বভাবে। কলম এক জোরালো অস্ত্র, দিকে দিকে গর্জে উঠুক কলমের প্রতিবাদ। আমরা সহযোদ্ধাদের পাশে আছি।